তো I think তোমরা সবাই এটা করতে পেরেছো। খেয়াল করে দেখো, খুবই ইজি একটা ম্যাথ। একটা বস্তু স্থির অবস্থা থেকে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলা শুরু করলো, দ্বিতীয় সেকেন্ড এটি কত দূরত্ব অতিক্রম করবে? এখানে কাহিনী আছে। দ্বিতীয় সেকেন্ড এক জিনিস, 2 সেকেন্ড আরেক জিনিস, যেটা আমরা জানি। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা বুঝে নিব কি আমাদের এই যে প্রথম সূত্রটা আমরা পড়েছিলাম সেটা, that means S of t is equal to V naught plus হচ্ছে half into a into 2t minus 1। এটা কখন কাজ করবে? যখন আমাদের বের করতে বলবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই সমস্ত কথাগুলো। আর যদি বলে 1 সেকেন্ডে, 2 সেকেন্ডে, 3 সেকেন্ডে, 4 সেকেন্ডে, 5 সেকেন্ডে, 6 সেকেন্ডে, এই সমস্ত কথাগুলো বললে কিন্তু আমরা যে সূত্র ইউজ করবো সেটা হচ্ছে S is equal to V naught t plus হচ্ছে হাফ এ টি স্কোয়ার। তাহলে এটা আসলে টোটাল দূরত্বকে নির্দেশ করে, আর এটা আসলে কেবল 1 সেকেন্ডের দূরত্বকে নির্দেশ করে। তাই যদি হয় তাহলে আমাদের এখানে যেহেতু দ্বিতীয় সেকেন্ড দেওয়া আছে তাই আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। দ্বিতীয় সেকেন্ড মানে হচ্ছে কি, আমি যদি আরেকবার তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ধরো একটা বস্তু এখান থেকে যাত্রা শুরু করলো, প্রথম সেকেন্ডে এতটুকু গেল, দ্বিতীয় সেকেন্ডে সে এতটুকু গেল। যেহেতু তার ত্বরণ আছে তাই প্রথম অবস্থায় সে একটু কম পরিমাণ দূরত্ব যাবে, দ্বিতীয় অবস্থায় একটু বেশি পরিমাণ দূরত্ব যাবে। তাহলে এখান থেকে এখানে যেতে তার সময় লেগেছে কি 2 সেকেন্ড, আর এখান থেকে এখানে যেতে তার সময় লেগেছে কি 1 সেকেন্ড। তাহলে দ্বিতীয় সেকেন্ডের কথা যদি বলা হয় তাহলে অবশ্যই আমাকে এতটুকু দূরত্ব বের করতে বলেছে। তার মানে এই জায়গা থেকে এই জায়গায় যেতে অবশ্যই তার কতটুকু সময় লেগেছে, 1 সেকেন্ড পরিমাণ সময় লেগেছে। এবং এতটুকু দূরত্ব আমাদের এখনও কোশ্চেন থেকে বের করতে হবে, মানে হচ্ছে অ্যান্সার করতে হবে। তো এই দূরত্ব বের করার সিস্টেম হচ্ছে কি, এটাই আমাদের এস অফ টি। আর আমি যদি টোটাল দূরত্বটা ধরি, এই দূরত্বটাই হচ্ছে কি আমাদের এস। তাহলে এস বের করার সূত্র একরকম, এস অফ টি বের করার সূত্র কিন্তু আরেক রকম। স্থির অবস্থা যেহেতু, তার মানে এখানে হবে হচ্ছে 0 প্লাস হচ্ছে হাফ ইন্টু এ, ত্বরণ হচ্ছে আমাদের 3, মানে 3টা হচ্ছে এখানে গুণ যাবে, আর এখানে সময় হচ্ছে কি 2 সেকেন্ড, তার মানে 2 মাইনাস 2 মানে 2 ইন্টু 2 মাইনাস 1। তারপর এটা গুণ করলে পাবো 2 দুগুণে 4, 4 থেকে 1 কাটা দিলে 3, 3 তিরিকা 9 হয়, 9 বাই 2, that means এটা হবে আমাদের কত, 4.5, রাইট, 4.5 মিটার হবে। তো যেহেতু আমাদের এখানে ত্বরণ দেওয়া আছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই আমাদের যেই মানে সরণটুকু হবে বা দূরত্বটুকু হবে সেটা অবশ্যই মিটার এককে হবে। তাই থিঙ্ক তোমরা বুঝতে পেরেছো এটা কীভাবে করতে হবে। এবং যদি তোমাকে বলতো যে 2 সেকেন্ড সময় কতটুকু পরিমাণ দূরত্ব অতিক্রম করেছে, তখন তোমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে। তাই যদি হয় তাহলে চলো আমরা পরবর্তী যে চ্যালেঞ্জটা আছে সেটা একটু দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা থামিয়ে ট্রাই করতে থাকো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা সলভ করে ফেলবো।
তো I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে কি দেওয়া আছে যে একটা ট্রেন 30 মিটার পার সেকেন্ড বেগে চলা অবস্থায় ব্রেক কষে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন তৈরি করলো এবং চতুর্থ সপ্তম সেকেন্ডে এটি কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা বের করতে বলেছে। খেয়াল করে এখানে আবার সেম কেস, চতুর্থ এবং সপ্তম কথাটা লেখা আছে, তার মানে আমরা ওই প্রথম সূত্রটা ইউজ করবো। That means 1 second পরিমাণ সময় কতটুকু গিয়েছে সেটা বের করব। এখন আমাদের প্রথম কথা হচ্ছে কি, ট্রেনটা হচ্ছে ব্রেক কষেছে এবং ব্রেক কষলে তার কি তৈরি হয়, একটা মন্দন তৈরি হয়। আর মন্দন যদি তৈরি হয় তাহলে এটা শিওর ট্রেনটা কোনো একটা সময় থেমে যাবে। আর ট্রেন যদি থেমে যায় তাহলে কিন্তু সে কোনো একটা নির্দিষ্ট সময় পর আর সামনে অতিক্রম করতে পারবে না। তাই এ ধরনের মন্দনযুক্ত অঙ্ক যদি থাকে তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে কি, ওই ট্রেনটা কত সময় পর থেমে যাবে সেটা বের করা। তো আমি ধরে নিলাম ট্রেনটা হচ্ছে টি সময় পর থেমে যাবে। তাই যদি থেমে যায় তাহলে আমরা জানি যে কোনো একটা ট্রেন থেমে গেলে তার শেষ বেগটা হয় কি শূন্য। তাহলে আমরা এই সূত্রটা ইউজ করি, V is equal to V naught plus হচ্ছে এটি। তো এখানে শেষ বেগটা হবে শূন্য, আদি বেগটা কি ছিল আমাদের 30 মিটার পার সেকেন্ড ছিল এবং মন্দন যেটা ছিল সেটা হচ্ছে কি -5। কেন আমি -5 দিলাম? কেননা এটা হচ্ছে একটা মন্দন, এজন্য। আর এটার সাথে আমি কি গুণ করব, অবশ্যই সময়টা গুণ করব টি। এখন তোমরা এটাকে একটু অন্যভাবেও করতে পারো। That means তোমাদের দুই ধরনের কনফিউশন থাকে যে আমরা এখানে V is equal to V naught plus AT use করবো নাকি V is equal to V naught minus AT use করবো। আমি দুইটাই করবো, আমি দুইটা করে দেখাই তাহলে কনফিউশন দূর হবে। যদি তুমি কোনো একটা ট্রেনকে থামতে দেখো বা বুঝো যে শেষ বেগ শূন্য বা যার মধ্যে যদি মন্দন থাকে, তুমি চাইলে V is equal to V naught minus AT এটাও ইউজ করতে পারো, V is equal to V naught plus AT এটাও ইউজ করতে পারো। মেইন বিষয়টা হচ্ছে আমাদের এই ত্বরণ বা মন্দনে। তুমি যখন V is equal to V naught plus AT use করবে তখন এ কে অবশ্যই মন্দন ধরে নিয়েছো এবং সেক্ষেত্রে আমাকে এ কে নেগেটিভ বানাতে হবে। আর তুমি যখন V is equal to V naught minus AT ধরে নিচ্ছ তখন তোমার এটা কি আগের মতো মন্দন থাকবে, বাট এই ক্ষেত্রে এই এ এর মানটা পজিটিভই বসাতে হবে। That means প্রশ্নে যা দেওয়া আছে তাই বসাতে হবে। তাই এটা কনফার্ম হতে হবে যে এ নেগেটিভ হবে তখনই যখন আমাদের এখানে প্লাস দিব। আর আমাদের এখানে যদি সূত্র থেকে আগে থেকে মাইনাস দেওয়া থাকে তাহলে এ এর মানটা আমরা প্লাস বসাবো। এবং তুমি যদি দুইভাবেই অঙ্ক করো দেখবে তোমার অ্যান্সারটা কিন্তু সেমই আসবে। তাহলে দেখো এখানে আমি যদি করি, আমাদের এখানে টি এর মানটা কত আসছে প্রথম সূত্র অনুসারে টি is equal to কত আসবে, কত আসে এটা 30 is equal to 5t, আর ওখানে কিন্তু আমরা লিখতে পারি 30 is equal to 5t। তাহলে দেখতে পাচ্ছ একই রকম আসছে আমাদের সব কিছু, এবং 5 6 30, তাহলে টি এর মানটা হচ্ছে কত 6। এখানে কি আমাদের টি এর মানটা হচ্ছে 6। এবং আমি কেন দুইভাবে করেছি, কারণ এই কনফিউশনটা যেন না থাকে। তাহলে কনফিউশন খুবই সোজা, তোমরা এই সূত্রটা ইউজ করতে পারো, বাট সেক্ষেত্রে আমাদের এ বা মন্দনের মানটা নেগেটিভ দিতে হবে, আর এই সূত্র ইউজ করতে পারো তখন আমাদের এ বা মন্দনের মানটা পজিটিভ দিতে হবে।
তাহলে আমাদের 6 সেকেন্ড সময় ট্রেনটা হচ্ছে টোটালি থেমে যাবে এবং আমাদের বের করতে বলেছি কি চতুর্থ সপ্তম সেকেন্ডে এটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে। যেহেতু ট্রেনটা 6 সেকেন্ড সময় থেমে যাবে, তার মানে আমি বলতে পারি চতুর্থ সেকেন্ড সময় ট্রেনটা একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করলেও সপ্তম সেকেন্ড সময় কিন্তু সে আর কোনো দূরত্ব অতিক্রম করতে পারবে না, কেননা 6 সেকেন্ড সময় কি ট্রেনটা একদম থেমে যাবে। তাহলে আমরা শুধুমাত্র চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করব। তো চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস অফ টি, আমরা সূত্র জানি ভি নট প্লাস হচ্ছে half into A into 2t minus হচ্ছে 1। তাই যদি হয় তাহলে ভি নটের মান কত? অবশ্যই আদি বেগের মান ছিল 30 প্লাস হচ্ছে হাফ ইন্টু এ ত্বরণের মান, এটা হচ্ছে মন্দন। তো মন্দনটা হচ্ছে কি, খেয়াল করো এখানে আবার কাহিনী আছে। আমি বলেছিলাম যে মন্দনের জন্য এই জায়গাটাতে কিন্তু মাইনাস হয়, তখন তুমি কিন্তু এখানে 5 বসাতে পারো, তারপরে 2 ইন্টু 4 মাইনাস 1 বসাতে পারো। বাট তুমি যদি এই জায়গাটাতে প্লাস বসাও তখন তোমাকে এই 5-এর আগে এক্সট্রা একটা মাইনাস বসাতে হবে। তা তো ঝামেলার দরকার নাই, আমরা মন্দনের জন্য একটা সূত্র শিখেছিলাম, সেটা হচ্ছে সিম্পলি মাইনাস বসিয়ে করে ফেলতাম। তারপর এটা মানটা একটু বের করি। তো এটার মানটা বের করলে কত হবে? 5 7 35 ভাগ 2 কত হয়? 30 দুগুণে 60, 12.5 হয়। তাহলে 12.5 মিটার হচ্ছে কি সে চতুর্থ সেকেন্ডে যতটুকু পথ অতিক্রম করবে সেটা। আর সপ্তম সেকেন্ড পর্যন্ত সে কোনো পথ অতিক্রম করবে না, কেননা 6 সেকেন্ড সময় হচ্ছে আমাদের ট্রেনটা থেমে যাবে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy।
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।